আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় জাতীয়তাবাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মের মধ্যে দিয়ে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন ও হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসেবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দের। ভারতের হিন্দু ধর্মের পূর্ণ জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতের জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতা হল আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত চিকাগো বক্তৃতা। তার মাধ্যমেই তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। স্বামী বিবেকানন্দ কলকাতার এক উচ্চ হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় থেকেই আধ্যাত্মিকতার প্রতি তিনি আকর্ষিত হতেন, আর তার গুরু রামকৃষ্ণ দেবের কাছ থেকেই তিনি শেখেন সকল জীবের ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা করা হয়। আর আজ সেই মহান ব্যক্তির একশো তেষট্টিতম জন্মজয়ন্তী পালিত মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি সাড়ম্বরের সাথে পালিত হয়।
আমাদের সবসময়ের সাথী। বিমান।
আমরা এবছর বিবেকানন্দ স্মারক সমিতি, আমাদের যে প্রেসিডেন্ট ছিলেন মাননীয় হরিশ্চন্দ্র রায়, গত বছর তিনি ইহলোক ত্যাগ করেছেন, তাকেই বাদ দিয়ে প্রথম এবার আমাদের উদযাপন হলো। আমরা পতাকা উত্তোলন, মাল্যদান, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, এরপরে বসে আঁকো আছে বাচ্চাদেরকে নিয়ে। একটা সারাদিনের পুরো কর্মসূচি রেখে আমরা আজকে স্বামীজিকে স্মরণ করছি। বার্তা কিছু পৌঁছানোর আমাদের নাই, স্বামীজি পৌঁছে দিয়েছেন। স্বামীজির বার্তাটুকুকে আমরা যদি সবাই ফলো করি তাহলে আমাদের দেশের সমস্ত সমস্যারই সমাধান হয়ে যাবে।
কি নাম আপনার?
কৌশিক চক্রবর্তী।
কোথায় এটা হলো?
ফারাক্কা ব্যারেজে বিবেকানন্দ স্মারক সমিতির পরে বিবেকানন্দ প্রাঙ্গণে হলো অনুষ্ঠান।